আল্লাহর বিধান যে সমাজে গোপন রাখা হয়, প্রচার করা হয় না, পড়ে শোনানো হয় না, সেখানে হেদায়েত থাকে না। মানুষ এ দুনিয়ার জীবনকে বেশি মূল্যায়ন করে। মানুষ রং তামাশা, আনন্দ উৎসবে মত্ত থাকে, কিন্তু আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার আদেশ নিষেধ মেনে চলার জন্য, পরীক্ষা করার জন্য যে আমলের দিক থেকে কে বেশি উত্তম। সূরা মুলকের দু নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই আমল হাসরের মাঠে ওজন করা হবে, যার এই নেকির পাল্লা, সৎকর্মের পাল্লা তার পাপের চেয়ে ভারী হবে, সে সফল কাম, সে জান্নাতে যাবে। সূরা আরাফের আট নয় নম্বর আয়াত অনুযায়ী। এই আমল কি? যে সমস্ত কাজ আল্লাহ করতে বলেছেন এবং যে সমস্ত কাজ করতে আল্লাহ নিষেধ করেছেন। আদেশটা পালনও আমল, নিষেধটা পালনও ঠিক একইভাবে আমল। আমরা অনেক কিছুকেই আমল মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলো কোনো আমলই নয়, তাতে কোনো সোয়াব, কোনো নেকি কিছুই হবে না। দাড়ি রাখা, টুপি পরা, জুব্বা পরা, মিসওয়াক করা, খেজুর খাওয়া, লাউ খাওয়া, পেটে হাত বাঁধা, বুকে হাত বাঁধা, জোরে জোরে আমিন বলা, এর কোনোটাই আল্লাহ কুরআনে বলেননি। এগুলো করলে বিন্দু পরিমাণ সোয়াব বা নেকি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। আর এগুলোকে আমল মনে করাটাও চরম বোকামি, যেহেতু এই আদেশ আল্লাহ দেননি। আল্লাহ যেগুলো দিয়েছেন সেগুলো হচ্ছে আমল। কঠিন বিপদে, ভয়াবহ মুসিবতে, বিপদে আপদে, অভাবে, দারিদ্র্যে, কষ্টে, বেদনায় ধৈর্য ধারণ করা, এটা হচ্ছে আমল। হতাশ হয়ে না পড়া হচ্ছে আমল। কষ্ট সহ্য করা হচ্ছে আমল। নেক। নিজের পরিবারের ক্ষতি হতে পারে, তারা ঘৃণা করতে পারে, খারাপ জানতে পারে, তারপরও কথায় কাজে বিচারের ক্ষেত্রে সত্য কথা বলতে হবে, হক কথা বলতে হবে। সেই কথা যার বিরুদ্ধে যাক, ডাজন্ট ম্যাটার, এটা হচ্ছে আমল। মিথ্যা না বলা হচ্ছে আমল, গীবত না করা হচ্ছে আমল, জুলুম না করা হচ্ছে আমল, মানুষকে দান করা হচ্ছে আমল, ইনসাফ করা হচ্ছে আমল, সৎপথে উপার্জন করা হচ্ছে আমল, ঘুষ না দেওয়া হচ্ছে আমল। আর এই আমলের মাধ্যমে, নেক কর্মের মাধ্যমে, সৎকর্মের মাধ্যমেই হাসরের মাঠে যেন নেকির পাল্লা বেশি হয়, সেই চেষ্টা সাধনাই হচ্ছে লাইফের শ্রেষ্ঠতম উদ্দেশ্য, সর্বোচ্চ সাধনা। এ কারণেই আল্লাহ বলেছেন যে তোমরা সৎকর্মে প্রতিযোগিতা করো, কম্পিটিশন করো নেক আমলের ক্ষেত্রে। আমরা যত আমল করব সব জমা হয়ে থাকবে আমাদের আমল নামায়। হাসরের মাঠে সেই আমল নামাই ফয়সালা করে দেবে যে আমরা জান্নাতে যাব না জাহান্নামে যাব। সেই আখিরাত কেন্দ্রিক জীবন না গড়ে শুধু এই দুনিয়ার খেল তামাশা ভোগবিলাসে মত্ত হয়ে থাকলে কি পরিণতি হবে? সূরা ইউনুস সাত আট নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আমার আয়াত সম্পর্কে বেখবর এবং দুনিয়ার জীবন নিয়েই আনন্দিত, তাদের ঠিকানা জাহান্নাম। সূরা ইব্রাহিমের তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আখিরাতের চেয়ে দুনিয়ার জীবনকে অধিক পছন্দ করে আর আল্লাহর পথ থেকে বিরত রাখে এবং তাতে বক্রতার সন্ধান করে, তারা ঘোরতর পথভ্রষ্টতায় রয়েছে। সূরা নাজিয়াত সাঁইত্রিশ থেকে উনচল্লিশ আয়াতে আল্লাহ বলেন, যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার ঠিকানা হবে জাহান্নাম। এই সীমানা জিনিসটাও আমরা বুঝি না। কথা বলতে কোনো বারণ নেই, আল্লাহ আপনাকে মুখ দিয়েছে, জবান দিয়েছে, অনেক কথা আপনি বলতে পারেন, কিন্তু এই কথার মধ্যে আল্লাহ একটা সীমানা দিয়েছেন, একটা বাউন্ডারি দিয়েছেন। আমি এমন কথা বললাম, অন্য একজন কষ্ট পেল, দুঃখ পেল, আঘাত পেল, তাহলে সেই কথা বলা যাবে না। সেই কথা বললে আমি আল্লাহর সেই বর্ডার, সেই সীমানা অতিক্রম করলাম, সীমা লঙ্ঘন করলাম। আমি সত্য কথা বলবো, কিন্তু যখনই আমি মিথ্যে কথা বললাম, আমি এই আল্লাহর আদেশের সীমানা লঙ্ঘন করলাম। আমি ইনসাফ করব, কিন্তু যখনই আমি কারো উপর জুলুম করলাম, আমি সীমানা লঙ্ঘন করলাম। আমার প্রয়োজনের অতিরিক্ত অর্থ আমি মানুষকে দান করব, সাহায্য করব, কিন্তু আমার প্রয়োজনের অতিরিক্ত অর্থ দিয়ে আমি আরও আরও প্রাসাদ করছি, ফ্ল্যাট কিনছি, গাড়ি কিনছি, বাড়ি কিনছি, ভোগ বিলাস করছি। সেই প্রয়োজনের অতিরিক্ত অর্থ মানুষের উপকারে ব্যয় না করে দুনিয়ার ভোগবিলাসে যে মত্ত হচ্ছি, সেটাই হচ্ছে সীমানা ক্রস করা, সীমা লঙ্ঘন করা। এ কথাটাই আল্লাহ সূরা নাজিয়াতের সাঁইত্রিশ থেকে উনচল্লিশ নম্বর আয়াতে বলেছেন, যে ব্যক্তি সীমানা লঙ্ঘন করবে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিবে, তার ঠিকানা হবে জাহান্নাম। যতই আপনি দাড়ি টুপি জুব্বা পরে দরবেশ বাবা সাজেন, সালমান এফ রহমান সাজেন, কুরআনের হাফেজ হয়ে বসে থাকেন, ওয়াজের মাঠ দাপিয়ে বেড়ান, কোনো লাভ নেই। কুরআন মুখস্থ করে আপনি নেকির আশা করতে পারেন না। তাহলে আল্লাহ মানুষ সৃষ্টি না করে তোতা পাখি সৃষ্টি করত, ময়না পাখি সৃষ্টি করত, তোতা পাখির মতো মুখস্থ করত। এজন্য যখন অর্থ সম্পদ আল্লাহ দান করবেন, রিজিকে ভরপুর করে দিবেন, তখন আমি এগুলো কিভাবে ব্যয় করব? সূরা বাকারার একশো সাতাত্তর, একশো পঁচিশ, সূরা তওবার ষাট আয়াতগুলোর মাধ্যমে কিভাবে আমি প্রতিবেশীকে দান করব, আত্মীয় স্বজনকে দেব, অভাবীকে দেব, সেই চিন্তায় ঘুম না আসাটা হচ্ছে মুসলিমের লক্ষণ, মুমিনের লক্ষণ, মুত্তাকির লক্ষণ। তার মনে সব সময় একটা ভয় থাকবে যে আমার কি হবে, আমার বিচার কেমন হবে, জীবন চলার পথে আমার কোনো ভুল হচ্ছে না তো, বিচারের দিনে আমার পুণ্যের পাল্লা ভারী হবে না হালকা হবে, আমি পুণ্যের পাল্লা ভারী করতে পারছি তো, আমি সৎকর্মশীল হতে পারছি তো, আমি আমার কাজে কর্মে আমার ইবাদতে সীমা লঙ্ঘন করছি না তো। সূরা নাজিয়াতের আল্লাহ বলেন, বিচারের দিনে দর্শকদের জন্য জাহান্নাম প্রকাশ করা হবে। তখন যে ব্যক্তি সীমা লঙ্ঘন করেছে এবং পার্থিব জীবনকে অগ্রাধিকার দিয়েছে তার ঠিকানা হবে জাহান্নাম। অন্যদিকে যে ব্যক্তি তার পালনকর্তার সামনে দণ্ডায়মান হওয়াকে ভয় করেছে এবং নিজের খেয়াল খুশি থেকে নিজেকে বিরত রেখেছে, তার ঠিকানা হবে জান্নাত। সূরা মুহাম্মদের বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা অবিশ্বাসী তারা ভোগ বিলাসে লিপ্ত থাকে এবং জন্তু জানোয়ারের মতো উদরপূর্তি করে, তাদের বাসস্থান হবে জাহান্নাম। এ দুটো আয়াত অনুযায়ী মুসলিমরা যদি ভোগ বিলাসে মত্ত থাকে তাহলে সে কি? অনেকে দরবেশ বাবার মতো লম্বা দাড়ি জুব্বা পরে ঘুষ খায়, জুলুম করে, ব্যাংক লুট করে, শেয়ার মার্কেট লুট করে, হাজার হাজার মানুষকে পথের ফকির বানায়, গরিবের কোনো খবর নেয় না, প্রতিবেশী আত্মীয় স্বজন না খেয়ে থাকে। এ দুটো আয়াত অনুযায়ী সে হচ্ছে জন্তু জানোয়ার পশু। কাফের বলতে, অবিশ্বাসী বলতে আমরা শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদেরই বুঝি, কিন্তু প্রকৃতপক্ষে হাজার হাজার লক্ষ লক্ষ নামধারী মুসলিম আছি আমরা, যারা আসলে কুরআনের ভাষায় কাফের হয়ে আছি, নিজেরাও জানি না। যে মুসলিম, যে আত্মসমর্পণকারী, সে কখনো নিজের ইচ্ছায় চলে না, সে চলে আল্লাহর ইচ্ছায়, আল্লাহর কমান্ডে, আল্লাহর আদেশে, আল্লাহর নিষেধে। সে কখনো কোনো অবস্থাতেই ভোগ বিলাসে মত্ত থাকতে পারে না। সে চিন্তা করবে, আমার প্রতিবেশীরা কি সুখে আছে নাকি দুঃখে আছে। সে চিন্তা করবে, আল্লাহ আমাকে কেন দান করার মাধ্যমে জাকাত করতে বলেছেন। সে জানবে যে তার সম্পদে প্রতিবেশী অভাবগ্রস্ত আত্মীয় স্বজনের হক আছে। সে কোনো অবস্থাতেই সম্পদ জমা করবে না, কারণ আল্লাহ বলেন সম্পদ জমা করলে জাহান্নাম তাকে ডাকবে। সূরা মাআরিজ আয়াত পনেরো আঠারো। না, কখনোই নয়, ইহা তো লেলিহান অগ্নি, যার গাত্র হইতে চামড়া খসাইয়া দিবে, যা শরীর থেকে চামড়া খসিয়ে দেবে। জাহান্নাম সেই ব্যক্তিকে ডাকবে যে সত্যের প্রতি পৃষ্ঠ প্রদর্শন করেছিল, মুখ ফিরিয়ে নিয়েছিল, যে সম্পদ জমা করে রেখেছিল। কত ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে যারা এইভাবে অঢেল সম্পদ জমাতেই থাকবে। এই আয়াত অনুযায়ী আপনি সম্পদ জমা করতে পারেন, আবার নাও করতে পারেন। এগুলো দান করে সূরা লাইলের আঠারো নম্বর আয়াত অনুযায়ী পরিশুদ্ধ হতে পারেন, জাকাত করতে পারেন, সবই আপনার ইচ্ছা। আপনি সম্পদ জমা করলে, কাউকে না দিলে, তারপরও আল্লাহ আপনাকে এগুলো ভোগ করার সুযোগ দেবেন। সূরা বাকারা একশো ছাব্বিশ আয়াতে আল্লাহ বলেন, যারা অবিশ্বাস করে আমি তাদেরকেও কিছুদিন ফায়দা ভোগ করার সুযোগ দেব, অতঃপর তাদেরকে বল প্রয়োগ করে জাহান্নামের আযাবে ঠেলে দেব। সেটা কি নিকৃষ্ট বাসস্থান। সূরা বানী ইসরাইল আয়াত আঠারো আল্লাহ বলেন, যারা পার্থিব জীবন চায় তাদেরকে পার্থিব জীবনের ভোগ বিলাস দেওয়া হয়, অতঃপর তাদের জন্য জাহান্নাম নির্ধারণ করা হয়। সূরা হুদ আয়াত পনেরো থেকে ষোলো, যে কেউ পার্থিব জীবন ও তার শোভা সৌন্দর্য কামনা করে, দুনিয়ায় আমি তাদের কর্মের পূর্ণ ফল দান করি এবং সেখানে তাদেরকে কম দেওয়া হবে না। ওদের জন্য আখিরাতে দোজখ ব্যতীত অন্য কিছুই নাই এবং ওরা যা করে আখিরাতে তা নিষ্ফল হয়ে যাবে এবং ওরা যা করে থাকে তা নিরর্থক। এজন্য সম্পদ বেশি থাকলে, বেশি পেলে অহংকার করা কিংবা আনন্দ করা যাবে না। সম্পদের ক্ষয়ক্ষতি দ্বারা আল্লাহ পরীক্ষা করলে ধৈর্য ধারণ করতে হবে, দুঃখিত হওয়া যাবে না, ধৈর্যশীল হতে হবে। আল্লাহ বলেন সূরা হাদিদের তেইশ নম্বর আয়াতে, এটা এজন্য বলা হয় যাতে তোমরা যা হারাও সেজন্য দুঃখ না পাও এবং তিনি তোমাদেরকে যা দিয়েছেন সেজন্য আবার উল্লসিত না হও। আল্লাহ কোনো উদ্ধত অহংকারকারীকে পছন্দ করেন না। সূরা আহকাফ আয়াত বিশ। যেদিন অস্বীকারীদেরকে জাহান্নামের কাছে উপস্থিত করা হবে সেদিন বলা হবে, তোমরা তোমাদের সুখ পার্থিব জীবনেই নিঃশেষ করেছ এবং সেগুলো ভোগ করেছ, সুতরাং আজ তোমাদেরকে অপমানকর আযাবের শাস্তি দেয়া হবে, কারণ তোমরা পৃথিবীতে অন্যায়ভাবে অহংকার করতে এবং তোমরা পাপাচার করতে। সূরা লুকমান আয়াত চব্বিশ। আমি তাদেরকে স্বল্প কালের জন্য ভোগ বিলাস করতে দেব, অতঃপর তাদেরকে বাধ্য করব ভয়ঙ্কর শাস্তি ভোগ করতে। সূরা আরাফ আয়াত একশো ছিয়াত্তর। আর আমি ইচ্ছা করলে উক্ত নিদর্শনাবলীর মাধ্যমে তাকে অবশ্যই উচ্চ মর্যাদা দিতাম, কিন্তু সে পৃথিবীর প্রতি ঝুঁকে পড়েছে এবং নিজ খেয়াল খুশির অনুসরণ করেছে। সুতরাং তার দৃষ্টান্ত হচ্ছে কুকুরের মতো, যদি তার উপর বোঝা চাপিয়ে দাও তাহলে সে জিহ্বা বের করে হাঁপাবে, অথবা যদি তাকে ছেড়ে দাও তাহলেও সে জিহ্বা বের করে হাঁপাবে। এটা হচ্ছে সে কওমের দৃষ্টান্ত যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করেছে। অতএব তুমি কাহিনী বর্ণনা করো যাতে তারা চিন্তা করে। কাজেই সম্পদ জমা না করে কুরআনের নির্দেশিত পথে দান সাদকা করতে হবে, এর মাধ্যমে পরিশুদ্ধতা অর্জন করতে হবে, যাকাত অর্জন করতে হবে। সূরা লাইল আয়াত আঠারো। আল্লাহ বলেন, তারাই সফল কাম যারা সম্পদ ব্যয় করে যাকাতের জন্য, পরিশুদ্ধির জন্য। সূরা হামিম সেজদার সাত নম্বর আয়াতে আল্লাহ আরেকটা ভয়ঙ্কর কথা বলেছেন যে যারা যাকাতের মাধ্যমে এরকম পরিশুদ্ধ হয় না তারা আসলে পরকালই বিশ্বাস করে না। নর্মাল সেন্সে আপনার মনে হবে যে কি বলে, যাকাত যদি আমি নাও দেই, মানে পরিশুদ্ধ যদি আমি নাও হই, কিন্তু আমি তো আখিরাত বিশ্বাস করি। কিন্তু আল্লাহ লিটারেলি এখানে বলেছেন যে না, আপনি মুখে যতই বলেন আসলে আপনি পরকাল বিশ্বাস করেন না। যদি সত্যি পরকাল বিশ্বাস করতেন তাহলে এই নিজেকে পরিশুদ্ধ করার জন্য এই অতিরিক্ত সম্পদ আপনি মানুষকে দান করে নিজের নফসকে পিউরিফাই করতেন, আত্মশুদ্ধি করতেন। দয়াল বাবার মাজারে, পীরের দরবারে হকমালা হকমালা জিকির করে যদি আপনি মনে করেন যে আপনি কলব পরিষ্কার করছেন, নিজেকে পরিশুদ্ধ করছেন, আত্মা পরিশুদ্ধ করছেন, আপনি বোকার স্বর্গে বাস করছেন। এই আত্মা, এই কলব, এই নফস পরিশুদ্ধ হবে নেক আমলের মাধ্যমে। আর তার সর্বশ্রেষ্ঠ পথই আল্লাহ কুরআনে বলে দিয়েছেন সূরা লাইলে, দান করার মাধ্যমে। সম্পদ জমা করবেন আর সালমান এফ রহমানদের মতো, দরবেশ বাবাদের মতো পীরের মুরিদ হবেন, আহলে হাদিসের মুরিদ হবেন, সহি হাদিস মেনে মেনে মিসওয়াক করবেন, লাউ খাবেন, খেজুর খাবেন, দাড়ি রাখবেন, গোলটুপি পরবেন। না না, এটা ইসলাম নয়, এটা কুরআনের ইসলাম নয়, এটা মোল্লাদের ইসলাম। আপনাকে কুরআনের ইসলাম মানতে হবে। আর কুরআনের ইসলাম যখন আপনি, আমি, আমরা সবাই মানব, এই পৃথিবীটাই তখন জান্নাতুল ফেরদাউস হয়ে যাবে। কেউ না খেয়ে থাকবে না, কারো উপর জুলুম হবে না, কারো উপর গীবত হবে না, কারো উপর অত্যাচার হবে না, সবাই হাসি মুখে থাকবে। এটাই তো জান্নাত, দুনিয়ার জান্নাত। এজন্যই এক কবি বলেছেন, কোথায় স্বর্গ কোথায় নরক, কে বলে তা বহুদূর, মানুষের মাঝে স্বর্গ নরক, মানুষেতেই সুর আসুর। সাঁইত্রিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের কি হলো, তোমরা একে অন্যের সাহায্য করছো না? মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ইসলাম গত বাধা রিচুয়াল ভিত্তিক কোনো ধর্ম নয়। ইসলাম হচ্ছে মানবতার জয়গান, মানুষের জন্য, মানুষের উপকার করা, মানুষের সাথে মিষ্টি ব্যবহার করা, মানুষের সাথে মিথ্যা না বলা, প্রতারণা না করা, ধোঁকাবাজি না করা, ওজনে কম না দেওয়া, গীবত না করা। This is Islam, this is the way of life. এটাই জীবন পদ্ধতি। এভাবেই একটা পরিবার, একটা সমাজ হয় শান্তিময়, সবখানে শান্তির জয়গান গাওয়া। কোরআনের আদেশ উপদেশ মানলে, মেনে চললে আপনার নিজের মধ্যে শান্তি আসবে, শারীরিক শান্তি আসবে, মানসিক শান্তি আসবে, আপনার পরিবারে আসবে শান্তি, আপনার সমাজে আসবে শান্তি। যদি সবাই কোরআনের আদেশ নিষেধগুলো মেনে চলে, কারো প্রতি জুলুম না করে, সবার প্রতি ইনসাফ করে, গরিব দুঃখী অসহায়কে সম্পদের অতিরিক্ত অংশ দান করে, সবখানে শান্তি আসার মিশনের নামই হচ্ছে ইসলাম। ইসলামের বাংলা কিন্তু শান্তি। আমরা মনে করি ইসলাম মনে হয় হিন্দু বা বৌদ্ধ বা খ্রিস্টান এরকম কোনো একটা ওয়ার্ডস বা টার্মস। না, ইসলামের অর্থই হচ্ছে শান্তি। সবখানে শান্তির সুমধুর বাতাস বইয়ে দেওয়ার মিশনই হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা, কালেমার পতাকা প্রতিষ্ঠা করা নয়।
যুদ্ধ করে কাউকে চাপিয়ে দেওয়া নয়। লা ইকরাহা ফিদ্দিন, এই দিনে কোনো জোর জবরদস্তি নেই। এ কারণেই আল্লাহ সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে তার নবীকে বলেছেন, তারা যা বলে আমি তা খুব ভালো করেই জানি, আর তুমি তো তাদের উপর কোনো জোর জবরদস্তিকারী নও। সুতরাং যে আমার শাস্তিকে ভয় করে তাকে উপদেশ দাও কুরআনের সাহায্যে। আল্লাহর নবীও এই দিন কার উপর চাপিয়ে দেননি, জোর জবরদস্তি করা ইসলাম নয়। আল্লাহর নবীর কাজ ছিল এই কুরআনের সাহায্যে শুধু মানুষকে উপদেশ দেয়া। কোন মানুষ? যারা আল্লাহর শাস্তিকে ভয় করে। মহান আল্লাহ আমাদেরকে কুরআন উপলব্ধি করার তৌফিক দান করুক, কুরআনের মাধ্যমে মানুষকে উপদেশ দেওয়ার তৌফিক দান করুক এবং সম্পদের মোহ ত্যাগ করে প্রয়োজনের অতিরিক্ত অর্থ সূরা বাকারার একশো সাতাত্তর, সূরা তওবার ষাট নম্বর আয়াত অনুযায়ী প্রতিবেশী, আত্মীয় স্বজন, গরিব দুঃখী, অভাবগ্রস্ত মানুষকে দান করার মাধ্যমে সূরা লাইলের আঠারো নম্বর আয়াত অনুযায়ী পরিশুদ্ধ করার তৌফিক দান করুক। কারণ সূরা শামসে আল্লাহ বলেছেন, যে তার নফসকে, যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে সেই সফল কাম, সেই সাকসেসফুল, সেই জান্নাতের অধিবাসী। ফালহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়াকাদ খাবা মান দাসসাহা।